আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে TRX 200 2011-র super GL full pad full ceiling একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে গাড়ির দাম, গাড়ির ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভাই, আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি বা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি দিয়ে যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান সেটাও জানাবেন। আর যদি নতুন গাড়ি নিতে চান কিস্তিতে নতুন রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। যদি নতুন গাড়ি নিতে চাইলেও যোগাযোগ করবেন, অসুবিধা নাই। আর আমার এটা হচ্ছে TRX 200 2011 model, 3,16,000 kilo mileage, Android TV player লাগানো আছে, এসি টাচ, গাড়ি একদম ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ আমি পুরা ডিটেলস ভিডিওটি আপনাদের দেখাবো। তো আমি বাইরের সাইডটা আমি আপনাদের সুন্দরভাবে আগে দেখাইনি। গাড়িটি ডবল হেডলাইট, এসি টাচ, 2011 মডেল। আর গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 19 10 25। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদমই ফ্রেশ আছে গাড়িটি। তো আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটি গতকালকে গাড়িটি কিনছি। তো গাড়িটি যেভাবে একদমই র অবস্থায় আছে এই অবস্থায় আমি আমার কাস্টমারদের দেখানোর জন্য আজকে ভিডিওটি। তো পিছন থেকে আমি ডিটেলস প্রপারলি সুন্দরভাবে আপনাদের দেখাই। দেখেন পিছন সাইডটি কিন্তু গাড়িটা একদম ফ্রেশ, ব্যাকলাইটটা একদম ফ্রেশ এবং মেজর বিষয় হচ্ছে গ্লাসটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল গ্লাসের স্টিকার। আর আমার এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পুরা গাড়ির কালার কিন্তু অরিজিনাল, পুরা গাড়ির কালারই অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। গাড়ির চারটা চাকাই কিন্তু নতুন। তো আমি যেভাবে আপনাদের গাড়িটি দেখাচ্ছি আশা করি আপনারা বাসায় বসেই বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। দেখেন পিছনের সাইডটা দেখেন একদম ফ্রেশ, এই কোনাগুলা দেখেন একদমই ফ্রেশ।
ভাই আমি পিছন সাইডটি আপনাদের সুন্দরভাবে দেখাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন আমার পিছন সাইডে গাড়িটি কি কন্ডিশনে আছে। তো আরেকটা যেটা বলছি, চারটা চাকাই কিন্তু নতুন। দেখেন পিছনের বাম পাশের চাকাটা কিন্তু একদম ফ্রেশ, আর সামনের বাম পাশের চাকাটা দেখেন একদম নতুনের মতোই কিন্তু আছে চাকা, চারটা চাকাই নতুন। আর এসি 100-তে 100, এসি খুব ভালো ঠান্ডা হয়। তো সামনের সাইডে আসছি আমরা, দেখেন এই পুরা গাড়িটাই কিন্তু অরিজিনাল কালার আছে, আজ পর্যন্ত এই গাড়িতে কোথাও রং হয় নাই। এই পুরা গাড়ির কালার কিন্তু অরিজিনাল, আজ পর্যন্ত গাড়িতে কোথাও কোনো রং হয় নাই। আর সামনের হেডলাইটটা দেখেন, সামনের লুকটা দেখেন একদম ফ্রেশ, ডাবল হেডলাইট যা আছে অরিজিনাল সেটআপে আছে, লুকিং গ্লাস অটো। তো যেটা বলছি চারটা চাকায় দেখেন, সামনের ডান পাশের চাকাটা দেখেন একদমই নতুন, নতুন নতুনের মতোই আছে, চারটা চাকা নতুন, নতুনের মতো একদমই নতুন। এই দেখেন চাকা, পিছনের ডান পাশের চাকাটা দেখেন নতুন, নতুন চাকা। তো ভাই আমি এখন আপনাদের দেখাবো যে আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কারণ পিছন সাইডটা আমি আপনাদের সুন্দরভাবে দেখাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে পিছনে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। তো আসেন, এই দেখেন পুরা গাড়ি অরিজিনাল কালারের উপর আছে, অরিজিনাল কালার। আর এই পেস্টিংগুলো সবসময় দেখবেন ভাই, গাড়ি যেখান থেকে কেনেন সবসময় দেখে নেবেন। তো আর ফুল প্যাড গাড়িগুলো জানেন আপনারা, ওই ফুল প্যাডের গাড়িগুলো এসি কভারেজ খুব ভালো দেয়। এই গাড়িটা আমরা আর্জেন্ট বিক্রি করব। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা। 17,50,000 টাকায় আপনারা 2011 মডেল অরিজিনাল সেটআপে আছে এই গাড়িটি পেয়ে যাবেন। যা আছে সব অরিজিনাল। আজ পর্যন্ত দেখেন আমি টোকা দিচ্ছি কিন্তু গাড়ি টন টন করতেছে, যা আছে সব অরিজিনাল সেটআপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির। আর আপনি জানেন ফুল প্যাড গাড়িগুলো অটো একটা দরজা লাগাইলে অটো নিয়ে নেয়, অটো নিয়ে নিল। তো দেখেন এই সাইডটা দেখেন, তো এই মাঠগাটের কোরগুলো দেখেন একদমই অরিজিনাল সেটআপে আছে, আজ পর্যন্ত এইদিকে কোথাও কোনো হাত পড়ে নাই। তো ভাই আসলে আমার এই গাড়িটি যদি আপনারা সরজমিনে এসে না দেখেন আসলে বুঝতে পারবেন না গাড়িটি কী কন্ডিশনে আছে। তো আমার কাস্টমারদের জন্য আমাকে যারা বিলিভ করেন তাদের জন্য বলি, গাড়ি বডি কন্ডিশন ওভার ফ্রেশ, পুরা গাড়ির মধ্যে আমার একটু খুঁত আছে, এই খুঁতটা আমি আপনাদের বলে দিই। শুধু আমার গাড়ির সামনের গ্লাসটা চুল ফাটা, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, দেখেন অরিজিনাল, কিন্তু এখানে একটু চুল ফাটা আছে, একটা দাগ আছে, এইখানে একটু ফাটছে, চার সাইডটা একটু ইয়া হয়েছে, তাছাড়া আদার্স গ্লাস কিন্তু ফ্রেশ, পুরো গ্লাসটাই ফ্রেশ। তো আমি বাম সাইডটা আপনাদের দেখাবো। তো ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ, আমরা পুরো গাড়িটি ওয়াশ পলিশ করে দেব। তো আমরা গাড়িটি কিন্তু আমরা যে গাড়িগুলাই কিনি আমরা সম্পূর্ণ সম্পূর্ণ সুন্দরভাবে যদি কোনো কাজ কাম থাকে কাজগুলো করে দিই। তদ্রূপ এই গাড়িটি যে কাজগুলো আছে আমরা কাজগুলো করে দেবো আপনাদের, যদি কোনো ভাই গাড়িটি নেন। তো আহামরি কোনো কাজ নেই এই গাড়ির। ভিতরের সিটের ডেকোরেশনটা অনেক সুন্দর আছে। গাড়িতে কোথাও কোনো জন বলেন পচা বলেন কিচ্ছু নাই। 11 মডেল গাড়ি, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আশা করি খুব কম পাবেন। তো আমাদের সম্পূর্ণ গাড়িটি আমরা আপনাদের ওয়াশ পলিশ করে দেব। তো আবারও বলি, ফুল প্যাড গাড়িগুলো এসি কভারেজ খুব ভালো দেয়। এক গাঁট লাগানোর পরে একটা কিন্তু নিয়ে নিল, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে আপনাদের TRX200 2011-র ফুল প্যাড সুপার জেল গাড়িটি আপনাদের দেখাইছি। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশনের মেজর কোনো কাজ নেই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা। 17,50,000 টাকায় TRX200 2011-র অরিজিনাল সুপার জেল গাড়িটি পেয়ে যাবেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, আবারও বলি ফরিদপুর শহরে আসতে হবে। আর এই টিভিটা কিন্তু একদম ফ্রেশ, আপনার যে ইউটিউব আছে, তারপরে ফেসবুক আছে, আপনি সব ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
আর গাড়িটা এসি দিছি ভাই, গাড়ি অনেক গরম তো এসি দিছি। তো আলহামদুলিল্লাহ TRX200 2011-র ফুল প্যাড সুপার জেল গাড়িটা ভাই ভালো, বডি কন্ডিশন খুব ভালো। আমি এসি দিছি, কিছুক্ষণের মধ্যেই পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই গাড়িটি যদি কোনো ভাই নেন, গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা, ফিক্সড প্রাইসই বলতে পারেন। তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি গাড়ি সংক্রান্ত কোনো কাজ থাকে ওটা আমরা করে দেবো, সমস্যা নেই। আর এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফরিদপুরে আসা কিন্তু একদম সহজ। যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান থেকে ফরিদপুরের গাড়ি আছে। গাড়িতে চলে আসলে সরাসরি আমাদের সাথে দেখা হবে। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয় ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। তো গাড়িটা আমি এখন চালাবো, এই আমি গিয়ার দিচ্ছি ডিতে। ও মজার বিষয় হচ্ছে আমার এই গাড়িটি কিন্তু ডিজেল চালিত, আমার ইনফরমেশনটা দেওয়া ভুল হয়েছে। গাড়িটি কিন্তু ডিজেল চালিত, ডিজেল চালিত গাড়ি। তো ভাই আমার ইনফরমেশনটা বলার মনে ছিল না, আমার এই গাড়িটি ডিজেল চালিত গাড়ি, 11 ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 17,50,000 টাকা। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।